শ্রমিকদের মজুরি বোর্ড পুনর্গঠনপূর্বক ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করা সহ সকল দাবি মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি আজ বিকেলে সচিবালয়ে চলমান শ্রমিক অসন্তোষের কারণে শ্রমিক এবং মালিক পক্ষের সাথে বৈঠকের পর সাংবাদিকদের কথা জানান। দেশের অন্যতম রপ্তানিমুখী শিল্প খাত বাঁচাতে বুধবার থেকে সকল শ্রমিকদের কাজে যোগ দেওয়ারও আহ্বান জানান শ্রম উপদেষ্টা। বিস্তারিত রিপোর্টে।
চলমান শ্রমিক অসন্তোষের প্রেক্ষিতে শ্রমিকদের দেওয়া সকল দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ। আগামী 10 অক্টোবরের মধ্যে সব কারখানায় ন্যূনতম মজুরি বাস্তবায়ন, শ্রমঘন এলাকায় টিসিবি ও ওএমএস এর মাধ্যমে রেশন প্রদান এবং শ্রমিকদের বকেয়া পরিশোধ সহ 18 দফা দাবি বাস্তবায়নে মত দিয়েছেন উভয় পক্ষ। মঙ্গলবার বিকেলে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে শ্রমিক এবং মালিকপক্ষের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, পোশাক শিল্প খাতের শ্রমিকদের দেয়া সকল দাবি মেনে নেওয়া হয়েছে এবং তা বিভিন্ন মেয়াদে বাস্তবায়ন করা হবে।
এই দাবিগুলোর সমাধানের দিকে আমরা আগাবো, যেগুলো শর্ট টার্ম সলিউশন সম্ভব সেগুলো সলিউশন ইমিডিয়েটলি করে দেওয়া হয়েছে। আজকে আপনাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হয়েছে এবং যেই দাবিগুলো সময় সাপেক্ষে আলোচনার ভিত্তিতে আপনাদের শ্রমিক নেতৃবৃন্দের সাথে মেনে নেওয়া যায় সেগুলো আমরা মেনে নেব খুব দ্রুতই। আগামীকাল থেকে প্রত্যেকটা কারখানা যাতে চলমান থাকে, প্রত্যেকটা কারখানার কার্যক্রম চলমান থাকে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে বাঁচে, আমাদের শিল্প যাতে হাতছাড়া না হয়, সেজন্য শ্রমিক, মালিক, সরকার সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা কর্মস্থলে ফিরে যাবেন।
এরপরেও মালিক এবং শ্রমিক কোনো পক্ষ বিশৃঙ্খলার চেষ্টা করলে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু এরপরও যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই জন্য কিন্তু আমাদের অন্যান্য ব্যবস্থা নিতে হবে, যেটা নিয়ে আমাকে কাদের জন্যই কাম্য না। শিল্পটা যেন আগামীকাল ভালোভাবে চালু হয় এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন।
এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, শ্রম ও কর্মসংস্থান সচিব AHM Shafiuzzaman সহ পোশাক শিল্প মালিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেখ আলী, Bangladesh television.